Who are they?
খেলার দিন কে হুগোকে তুলে নিয়ে যেতে পারে?
সনাতন হাজরা।
এই ম্যাচ আমি আটকাতে দেব না, ম্যাচটা হবে। কি হলো মনি, মুডটা ঠিক নেই মনে হচ্ছে?
ঠিক তো নেই। সামনের রবিবার ওয়ানডে ম্যাচের ফাইনাল আছে, একটা টিকিটও পেলাম না।
আচ্ছা আচ্ছা, মন খারাপ করতে হবে না। সামনের সপ্তাহে একটা ডার্বি ম্যাচ আছে, আমি তোমায় নিয়ে যাব, কেমন?
ও বৌদি, তুমি ফুটবল খেলা দেখতে ভালোবাসো?
হ্যাঁ গো, আমার ক্রিকেট খুব একটা ভালো লাগে না, তবে ছোট থেকেই আমি ফুটবল দেখতে খুব ভালোবাসি।
ও মা, তাই নাকি? তাহলে তো এই রবিবার তোমাকে আমাদের গ্রামে যেতেই হবে।
কেন গো চম্পাদি?
সে তুমি গেলেই দেখতে পাবে।
পোস্টার রেডি হয়ে গেছে।
এবার আপনি বললেই পুরো এলাকায় সেটে দেব। আর ওই ম্যাচটা জিতে পাশের গ্রামের মোড়ল ওই সনাতন হাজরাকে বুঝিয়ে দেব ফুটবলে আমাদের গ্রামকে কেউ টেক্কা দিতে পারবে না।
আজ বিকেলে প্র্যাকটিসে আসছিস তো?
অবশ্যই, কাল থেকে তো দুবেলা প্র্যাকটিস।
শোন না তপন, আমি একটা বুদ্ধি এঁটেছি। এবারে গতবারের হারের বদলা আমি নেবই নেব।
কি বুদ্ধি?
আমি শহরের নামি ক্লাব থেকে 5 জন ফুটবলারকে নিয়ে আসব। ওদের কাছে সনাতন হাজরার ছেলেরা ধোপে টিকবে না।
মানে এই টুর্নামেন্টে আমরা মানে গ্রামের ছেলেরা খেলবো না?
হ্যাঁ, আর রাজু তো আমাদের আশেপাশে সব গ্রামের মধ্যে সেরা গোলকিপার। গত বছর ও গোলগুলো আটকে ছিল বলেই তো, নয়তো ওরা হাফ ডজন গোল দিয়ে দিত।
আরে সে কি আমি জানি না, রাজু আমাদের হিরে। তা রাজু খেলুক, অসুবিধের কি আছে, আরো কয়েকজনও খেলুক। কিন্তু একটা কথা মনে রাখি, যে করেই হোক এবারে ট্রফিটা কিন্তু গ্রামে ফিরিয়ে আনতেই হবে। ওই ট্রফি আমাদের গ্রামের সম্পদ।
ওহ রাজু, তুই তো একেবারে জান লড়িয়ে দিয়েছিস। এইরকম ভাবে খেললে তো বল তোর গোলপোস্টের ত্রিসীমানায় আসতেই পারবে না।
হ্যাঁ রে ভাই, গতবারের একটা গোলের জন্য ট্রফিটা হাত থেকে বেরিয়ে গেছে। প্রথমবার ওই ট্রফিটা এই গ্রামের বাইরে গেছে, এবার সেটা ফিরিয়ে আনতে হবেই।
এই আমাদের গ্রামের এত বড় খেলা, তুই খেলবি, গ্রামের আরো ছেলেরা খেলবে। আচ্ছা, মালিনী বৌদিকে ডাকলে হয় না? আমাদের জিততে দেখলে মালিনী বৌদির তো খুব ভালো লাগবে, তাই না?
হ্যাঁ, ভালো তো লাগবেই। আচ্ছা, মালিনী বৌদিকে একটা ফোন কর না, দেখ আসতে পারবে কিনা।
হ্যাঁ হ্যাঁ, দাঁড়া করছি।
তপন ফোন করছে। হ্যালো, হ্যাঁ তপন, বলো কি খবর? ওদিকে সব ঠিকঠাক চলছে তো? আর রবিবার কেন বলো তো, রবিবার কি আছে? ও, চম্পাদিও বলছিল ফুটবল টুর্নামেন্ট, গ্রামের ছেলেরা খেলবে। এ তো দারুণ ব্যাপার। ও মা, তাই নাকি? আমাদের রাজু এত ভালো গোলকিপার তা তো জানতাম না। তাহলে তো যেতেই হবে, আর কারো না হোক রাজুর খেলা দেখতে যেতেই হবে। চিন্তা করো না, আমি রবিবার সকাল সকালই পৌঁছে যাব।
পচা বলল আপনি নাকি আমাদের ডেকে পাঠিয়েছেন।
হ্যাঁ, তোদের সঙ্গে কালকের খেলার ব্যাপারে একটা জরুরি সলা পরামর্শ করার জন্য ডেকে পাঠালাম। বুঝতেই তো পারছিস কালকের খেলাটা কতটা জরুরি।
আপনি কিন্তু শুধু শুধু চিন্তা করছেন, আমাদের টিম ফুল রেডি আছে। আপনার শহরের ফুটবলারদের সাথে নিয়ে প্র্যাকটিসও করা হয়ে গেছে। আর রাজু যা খেলছে না, কি বলবো, ও কাল একটা বলও গোল পোস্টে ঢুকতে দেবে না, দেখে নেবেন।
হ্যাঁ, এই গোলকিপারের ব্যাপারেই কথা বলতে ডেকেছিলাম। কাল আমি শহরের সব থেকে নামি ক্লাবের নামি গোলকিপারকে টাকা দিয়ে আনাচ্ছি।
মানে রাজু গোলকিপিং করবে না? কিন্তু প্রতিবার তো ওই করে। ওর চেয়ে ভালো গোলকিপার এই তল্লাটে আপনি পাবেন না।
আরে সে তো আমি জানি, কিন্তু কালকের টুর্নামেন্টটা আমার কাছে জীবন মরণের ব্যাপার। এ ব্যাপারে ঝুঁকি নেওয়া যায়? আমি মানছি রাজু খুব ভালো গোলকিপার, কিন্তু যতই যা হোক ও তো আর হুগো রবিনসন না। জলের মতো টাকা খরচ করেছি, যেভাবেই হোক ওদের এবারে কিছুতেই জিততে দেওয়া যাবে না। আর রাজু, তুই মন খারাপ করিস না, ট্রফিটা একবার ঘরে ঢুকে গেলে তুই যত পারিস খেলিস।
রাজু কিন্তু সত্যি খুব ভালো খেলছিল,
সে আমি বুঝেছি, কিন্তু এবছর কোনো ঝুঁকি নেওয়া যাবে না, বুঝলি? গত বছর একটা হলেও তো আমরা গোল খেয়েছিলাম, তাই না? আর শোন না, এটা তো ভালোই হবে, সবাই মিলে একসাথে বসে খেলা দেখতে পারবি, হই হট্টগোল করবি, আনন্দ করবি। আমি বাজিরও অর্ডার দিয়েছি, হ্যাঁ বাজি পড়াবি।
কিন্তু
আহ তপন, উনি তো ঠিকই বলছেন, ছাড় না।
সত্যি রাজু, তোর বুদ্ধি আছে। হ্যাঁ, এই মাথা মোটাটাকে বোঝা একবার। আর ভালো কথা, খাবার দাবারের যেমন ব্যবস্থা ছিল তেমনই থাকবে। মাঠের পাশেই সব প্লেয়ারদের জন্য স্পেশাল রান্না করা হবে। তোরা খেলিস আর না খেলিস, তোরা কিন্তু ওখানেই খাবি। এখন যা যা, রবিনসনের আসার কথাটা ভালো করে ছড়িয়ে দে। যত ভিড় বাড়বে খেলা জেতার মজাও তত বাড়বে। এবার ওই সনাতন হাজরা টের পাবে কত ধানে কত চাল।
শুনুন শুনুন শুনুন, আগামী রবিবার বিকেল ঠিক 4টের সময় আমতলা মাঠে আমাদের জনাইপাড়া ফুটবল ম্যাচ হবে। আর এবারের এই টুর্নামেন্টের প্রধান আকর্ষণ হলো footballer Hugo Robinson. Hugo Robinson ছাড়াও আরও 5 জন কলকাতার ফুটবলার খেলতে আসছে এই টুর্নামেন্টে। তাই দলে দলে আসুন আর এক ঐতিহাসিক ম্যাচ দেখে যান। দেখে যান হুগো রবিনসনের গোলকিপিং। শুনুন শুনুন শুনুন।
হুগো রবিনসন?
হুগো রবিনসন, তুই ঠিক শুনেছিস? আমি কিন্তু জানতাম অন্য খেলোয়াড়।
হ্যাঁ হ্যাঁ, আমি একদম ঠিক শুনেছি।
এর আগে 5 জন খেলোয়াড়ের আসার কথা ছিল, এবার তাদের সাথে সাথে হুগো রবিনসনও আসবে। আর হুগো রবিনসন এলে আমাদের ছেলেরা একটাও গোল দিতে পারবে না।
গতবারে আমরা এক গোলে জিতেছি, এবার অন্তত হাফ ডজন গোল আমার চাই চাই।
কিন্তু
ও কোনো কিন্তু টিন্তু নয়। জনাইপাড়া ট্রফি যখন একবার এই গ্রামে ঢুকেছে তখন আর তাকে বেরোতে দেব না। ওই গ্রামের মোড়লের ফুটবল নিয়ে খুব দেমাগ, তাই না? ওই দেমাগ আমি ভাঙবই। আচ্ছা শোনা, ওই হুগো রবিনসন কি এসে গেছে?
না না, কাল বিকেলে খেলা, ওরা ওকে কাল সকালে নিয়ে আসবে। খবর নিয়েছি, তপন আর নান্টু তো আজই কলকাতায় চলে গেছে, কাল সকালে গাড়ি করে ওকে নিয়ে আসবে, ওই মোড়লের বাড়িতেই উঠবে।
না না না, উঠবে না, উঠবে না। আর যাতে না ওঠে তার জন্য তোদের কি করতে হবে সেটা মন দিয়ে শোন। কাল সকালে ওদের গাড়িটা যখন মতিহারি ঝিলের পাশে ফাঁকা রাস্তা দিয়ে যাবে তখন।
বৌদি, এত কষ্ট করে আজকের ম্যাচের টিকিট দুটো জোগাড় করলাম আর তুমি যাবে না?
মন খারাপ করো না মনি, এর পরের বার ঠিক যাব। আর চম্পাদিকে কথা দিয়েছি, তাছাড়া রাজু, তপন সবাই অনেক করে বলেছে।
ঠিক আছে যাও, এমনিতেও তুমি ক্রিকেটের থেকে ফুটবল বেশি ভালোবাসো, তবে সাবধানে গাড়ি চালিও।
বাই।
তপন, সামনে দেখ।
Who are they?
এবার কি হবে রে?
এ কি, গাড়িটা রাস্তার মাঝখানে ওভাবে দাঁড়িয়ে আছে কেন? দেখি তো, গাড়িতে চাবি নেই। না, কাছাকাছি কাউকে দেখতেও তো পাচ্ছি না। নিশ্চয়ই কোনো বিপদ হয়েছে। আমায় এক্ষুনি গ্রামের মোড়লকে খবরটা জানাতে হবে।
তোদের পিটিয়ে রবিনসনকে নিয়ে চলে গেল, আর তোরা কিচ্ছু করতে পারলি না।
আমরা আটকাতে চেষ্টা করেছিলাম, কিন্তু লাঠি দিয়ে মেরে আমাদের কি অবস্থা করেছে দেখুন।
এবার কি হবে? হ্যাঁ, আমার খেলার তো 12টা বেজে যাবে।
কিছু মনে করবেন না, না বলেই আমি ভিতরে ঢুকে পড়লাম। আসলে ঝিলপাড়ের রাস্তায় একটা গাড়ি পড়ে থাকতে দেখে খবরটা দিতে এলাম।
হ্যাঁ, ওটা তো পঞ্চায়েতের গাড়ি। এই নান্টু, তুই গাড়িটা নিয়ে আসিসনি?
এই হাত নিয়ে গাড়িটা চালাবো কি করে?
রবিনসন তো গেছে, এবার তো গাড়িটাও যাবে।
না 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 না, গাড়িটা যাবে না।
আমি চাবিটা নিয়ে এসেছি।
রবিনসন গেছে মানে? রবিনসন কে? আর তোমাদেরই বা এরকম অবস্থা কি করে হলো?
আসলে বৌদি, আজ আমাদের দলে গোলকিপার হুগো রবিনসনের খেলার কথা ছিল, আমরা তাকেই আনতে গিয়েছিলাম, কিন্তু রাস্তায় কয়েকজন গুন্ডা আমাদের গাড়ি থামিয়ে লাঠি দিয়ে অ্যাটাক করে আর হুগোকে তুলে নিয়ে যায়। আমরা প্রাণের ভয়ে পালিয়ে আসি, নইলে পিটিয়ে মেরেই ফেলতো।
গুন্ডাগুলোকে চিনতে পেরেছিলে?
না বৌদি, সবার মুখ ঢাকা ছিল।
কিন্তু এভাবে খেলার দিন কে হুগোকে তুলে নিয়ে যেতে পারে?
আমি জানি এটা কার কাজ।
কার কাজ?
যে চায় না আমরা এই ম্যাচটা জিতি, যে চায় না ট্রফিটা আমাদের কাছে ফিরে আসুক, যে চায় না তাদের গোলে বাধা পড়ুক, সনাতন হাজরা।
বৌদি, এই সনাতন হাজরা লোকটা সুবিধের না, আপনার ওখানে যাওয়ার কোনো দরকার নেই।
অসুবিধের লোকেদের সঙ্গে কিভাবে ডিল করতে হয় তা আমি জানি রাজু, কিন্তু তার আগে বলো তো, এই টিমের গোলকিপার তো তুমি ছিলে, তাহলে হঠাৎ করে হুগো রবিনসন এখানে কি করে এলো?
মোড়ল বলল ওই গোলকিপার খেললে নাকি একটাও গোল হতে দেবে না, তাই।
কিন্তু তুমি তো নিজেও খুব ভালো খেলো, বাকি ছেলেরা এ নিয়ে কিছু বলল না?
বলেছিল বৌদি, তপন নান্টু ওরা একদম চায়নি। আসলে শহরের অন্য প্লেয়ারদের জন্য আগেই তো ওরা বাদ পড়ে গিয়েছিল, তাই ওরা খুব রেগে গিয়েছিল। কিন্তু আমি ওদের চেঁচামেচি করতে মানা করেছিলাম। যতই যা হোক, ট্রফিটা যদি গ্রামে ফিরে আসে তাহলে তো সেটা সবারই ভালো লাগবে।
কিন্তু টিমে অর্ধেকের বেশি যদি বাইরের প্লেয়াররা খেলে, তাহলে সেই জয়ে গ্রামের ছেলেদের কতটা কৃতিত্ব থাকবে বলো তো? জোর গলায় বলতে পারবে যে ওই ট্রফিটা তোমরাই জিতেছ?
আমি এত কিছু ভাবিনি বৌদি, ভাবলাম সত্যি যদি আমি খেললে দল হেরে যায় তাহলে আমি না হয় এবছর নাই বা খেললাম। আর তাছাড়া মোড়ল মশাই তো আর খারাপ মানুষ নন, মাঝে মাঝে ফুটবলের ব্যাপারে একটু বাড়াবাড়ি করেন সেটা মানছি।
ঠিক আছে ঠিক আছে, আগে হুগো রবিনসনের খবরটা বের করি, তারপরে দেখছি।
খবর বের করবেন মানে? আপনাদের ওই হুকো না হুলো, তার খবর আমার কাছে কি করে থাকবে?
আমি জানি আপনাদের নির্দেশেই কেউ হুগো রবিনসনকে কিডন্যাপ করেছে, যাতে ও এই ম্যাচটা খেলে আপনাদের হারাতে না পারে।
এ হুগো রবিনসন কিডন্যাপ হয়েছে? কিন্তু
কি হলো মিস্টার হাজরা? এই তো একটু আগেই আপনি হুগো নামটাকে চিনতেই পারছিলেন না, আর কিডন্যাপিং এর কথা শুনেই হঠাৎ লাফিয়ে উঠলেন যে।
কি বলতে চাইছেনটা কি আপনি? আমি হুগো রবিনসনকে কিডন্যাপ করিয়েছি?
আমি কিছুই বলিনি, যা বলার আপনিই বললেন। তবে একটা কথা জেনে রাখুন, এই ম্যাচ আমি আটকাতে দেব না। ম্যাচটা হবে, হুগোকে আমি ঠিক খুঁজে বের করব।
আপনি কি আমাকে হুমকি দিচ্ছেন নাকি?
যদি আমার অভিযোগটা সত্যি হয় তাহলে হুমকি হিসেবেই ধরুন, আর না হলে ইনফরমেশন হিসেবেই নিন। আর আরেকটা ইনফরমেশন এর সাথে জুড়ে দিচ্ছি, এই এরিয়াতে জ্যামার লাগানো আছে আজকের দিনের জন্য, তাই চাইলেও বাইরের গুন্ডাদের সাথে যোগাযোগ করে ডেকে আনতে পারবেন না।
এ তো আচ্ছা জ্বালাতন দেখছি।
এখন তাহলে আসি, বিকেলে ম্যাচের সময় দেখা হবে। চলো রাজু।
নিতাই, এই কি সব বলছে? তোদের নাকের ডগা দিয়ে হুগোকে কে তুলে নিয়ে গেল?
সেটা তো আমিও ভাবছি।
ঠিক আছে, আর এসব এখন ভেবে লাভ নেই। তার চেয়ে সবাই বাড়িতে গিয়ে রেস্ট নাও, যাও, কারণ ট্রফিটা কিন্তু গ্রামেই থাকা চাই।
ঠিক আছে। সনাতনবাবু সত্যিই কিডন্যাপটা করিয়েছে, আপনার কি মনে হয়?
ওর সাঙ্গপাঙ্গদের গলায় ঝোলানো কালো কাপড়গুলো দেখে সেরকমটাই মনে হচ্ছে বই কি। কনফার্মেশনের জন্য জ্যামারের কথাটা বললাম।
কিন্তু এতে কি লাভ হবে?
দেখো, ভেতরে ওরা বুঝতেই পেরেছে যে ওদের ওপরে আমার সন্দেহ হয়েছে, তাই ওরা কিডন্যাপ করে থাকলে এক্ষুনি ভিকটিমের কাছে গিয়ে সিকিউরিটি চেক করবে। জ্যামারের ব্যাপারটা না বললে ওরা সেটা ফোনেই সেরে ফেলতো। রাজু, তুমি ওর পেছনে যাও, দেখো ওরা হুগোকে কোথায় রেখেছে। আর কোনো খবর পেলেই আমায় ফোন করবে, কেমন?
মা, মা, ও মা, তাড়াতাড়ি ভাত বাড়ো, মাঠে যাওয়ার আগে খেয়ে একটু ঘুমিয়ে নেব।
না তো, নিতাই তো হুগোর কাছে আসেনি, ও তো বাড়িতে খাওয়া দাওয়া করে বিশ্রাম নিতে এসেছে।
রাজু কি কোনো খোঁজ পাঠালো?
না, এখনো ফোন করেনি।
একটা জরুরি কথা আছে।
হ্যাঁ বলো, কি হয়েছে? কলকাতার প্লেয়াররা সবাই খেয়েছে? বাইরে কিন্তু রান্না হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ, খাওয়া দাওয়া সব হয়ে গেছে, আমি অন্য কথা বলতে এসেছি।
হ্যাঁ বলো।
কলকাতার প্লেয়াররা সবাই বলছে হুগোকে পাওয়া না গেলে ওরাও খেলবে না।
সর্বনাশ, এবার আমার নাকটা কাটা যাবেই যাবে। হায় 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 হায়।
দেখুন, এইভাবে ভেঙে পড়বেন না। একটা কথা ভুলে যাবেন না, গ্রামটা কিন্তু সবার। তাই আপনি যেমন গ্রামের ট্রফি গ্রামে ফিরিয়ে আনতে চান, আমি নিশ্চিত গ্রামবাসীরাও সেটাই চায়। হ্যাঁ, শহরের প্লেয়ারদের হয়তো স্কিল অনেক বেশি, কিন্তু কিন্তু এরা কি আপনার গ্রামের জন্য এমনভাবে জান লড়িয়ে খেলবে যেভাবে এই নান্টু, রাজু, তপনরা খেলবে?
সেটা ঠিক, কিন্তু
আর একটা কথা আমি একজন ফুটবল প্রেমী হিসেবে আরেকজন ফুটবল প্রেমীকে মনে করিয়ে দিতে চাই। একটা খেলায় জেতার জন্য স্কিল যেমন দরকার, জেতার অদম্য ইচ্ছেটাও কিন্তু ততটাই দরকার। আর সেই স্পিরিটটা একমাত্র এই গ্রামের ছেলেদেরই আছে। তাই ওদের খেলার সুযোগ করে দিন প্লিজ। ততক্ষণে আমি না হয় হুগো রবিনসনের খোঁজ করি। হ্যালো রাজু, হ্যাঁ বলো কি খবর? হুগো রবিনসনের কোনো খোঁজ পেলে? বুঝেছি, তার মানে নিতাই হুগোর কাছে যায়নি। আমার অবশ্য কিডন্যাপের কথা শুনে সনাতন হাজরার এক্সপ্রেশনটা দেখে একটু খটকা লেগেছিল। মনে হয়েছিল খবরটা শুনে উনি সত্যিই অবাক হয়েছেন। ঠিক আছে, তুমি তাহলে ফিরে এসো, বিকেলে কিন্তু তোমায় মাঠে নামতে হবে। এখন রাখি।
এটা কি প্লেয়ারদের খাবার? এখনো কেউ খায়নি?
না না, বেশিরভাগেরই তাড়াতাড়ি খাওয়া হয়ে গেছে বৌদি, এখন রাতেরটা রাঁধছি। এই তোর হলো?
হ্যাঁ, এই তো হয়ে গেছে, আমি নিয়ে যাচ্ছি। এই খাবারটা কোথায় নিয়ে যাচ্ছ? ওই নান্টুদার বাড়িতে। কেন, নান্টু এখানে বসে খায়নি? ওকে তো একটু আগেই এখানে দেখলাম।
না না, নান্টুদা খেয়ে গেছে, আমাকে বললো আরো এক থালা পাঠিয়ে দিতে, কোনো আত্মীয় টাত্মীয় এসে হয়তো।
অতিথি? অতিথির খাবার এখান থেকে যাচ্ছে? কই চলো তো, আমিও তোমার সঙ্গে যাব, গিয়ে একটু সেই অতিথির সঙ্গে আলাপ করে আসি। চলো। মিস্টার হুগো রবিনসন, আমি Malini, I am your fan.
Oh, come in.
নিন খাবারটা তাড়াতাড়ি খেয়ে নিন, তারপরে তো এবার আমাদের যেতে হবে।
কোথায়?
মাঠে।
বাট আমায় তো বলেছিল। তপন, তপন!
কি বলেছিল? কিডন্যাপের বাহানা করে শুয়ে থাকতে?
আমি এটা নিজের জন্য করিনি, trust me, I can explain.
হুম, আমাকে নয়, যিনি আপনাকে এত ভরসা করে টাকা পয়সা দিয়ে এখানে এনেছিলেন, এক্সপ্লেনেশনটা তাকেই দেবেন। চলুন।
I am very sorry, আমি খেলতেই এসেছিলাম স্যার, কিন্তু যখন ওদের মুখে সবটা শুনলাম, ওদের খেলার প্রচন্ড ইচ্ছের কথা শুনে আমি ওদের প্ল্যানে সামিল হলাম।
কিন্তু সবটা হলো কি করে?
প্ল্যানটা ছিল হুগো স্যারকে বুঝিয়ে সুঝিয়ে আমার বাড়িতে রাখা, কিন্তু হঠাৎ যখন গুন্ডারা আক্রমণ করলো তখন সব প্ল্যান ভেস্তে যায়, আর আমরা গাড়ি থেকে নেমে কোনো রকমে ছুটে ঝোপের পেছনে যাই, আর সেখান থেকেই স্যারকে কোনো রকমে নিয়ে আমার বাড়িতে যাই।
তোরা দুজনে মাঠে খেলার লোভে আমায় এত বড় একটা টেনশন দিলি। আমাদের গ্রামের মান সম্মানের কথা ভাবলি না? হ্যাঁ, আমার কথা ভাবলি না, শুধু নিজেরটুকু ভাবলি।
না, বিশ্বাস করুন, আমরা খেলার লোভে এই নাটকটা করিনি। আমরা চেয়েছিলাম আর কেউ না হোক, অন্তত রাজু যেন সুযোগ পায়। ও ভীষণ খেটেছে, আমি সেটা আপনাকে বলেও ছিলাম।
হ্যাঁ, কিন্তু ও হুগো রবিনসনের মতো ভালো তো নয়।
স্যার, স্যার একটা কথা শুনুন, আমিও কিন্তু প্রথম এই স্টেডিয়ামে ম্যাচ খেলিনি, বাড়ির পাশের মাঠেই কিন্তু প্রথমবার খেলেছিলাম আমি, ঠিক এই এদের মতো। তাই আপনার কাছে আমার একটা রিকোয়েস্ট আছে।
কি রিকোয়েস্ট?
আমি যখন এসে গেছি বাকি প্লেয়াররা নিশ্চয়ই খেলতে রাজি থাকবে, আপনি শুধু আমার জায়গায় রাজুকে খেলার সুযোগ করে দিন।
না, কিছুতেই না।
এখনো না বলছেন?
হ্যাঁ বলছি, কারণ আজ মাঠে শুধু রাজু নয়, রাজুর সাথে সাথে গ্রামের বাকি ছেলেরাও খেলবে।
অ্যান্ড আমরা কি করব?
আপনারা ছজন আজ ভিআইপি সিটে বসে দেখবেন কিভাবে আমার গ্রামের 11টা ছেলে মিলে ফুটবল খেলে গ্রামের মান রক্ষা করে।
অবশেষে আমার গ্রামের ট্রফি গ্রামেই ফিরে এলো। সত্যি আমার গ্রামের ছেলেরা আমার গর্ব।
বাহ, এই কথাটা শুনে আমি খুব খুশি হলাম। ওদের এই সুযোগটা দেওয়ার জন্য আপনাকে অনেক ধন্যবাদ।
কি বলছেন ম্যাডাম, ধন্যবাদ তো আপনার পাওয়ার কথা। আপনি যদি আমায় মনে না করিয়ে দিতেন তাহলে তো আমার চোখটাই খুলতো না, আর অজান্তেই এই ছেলেগুলোর মনে আঘাত দিয়ে ফেলতাম। আপনার ব্যাপারটাই আলাদা, ওই জন্য বুঝি আমার গ্রামের ছেলেরা বলে।
<laughs> কি বলে?
কিরে বল।
মালিনী বৌদি জিন্দাবাদ।
জিন্দাবাদ।
<laughs>
মালিনী বৌদির এই রকম সব ইন্টারেস্টিং গল্প পেতে সাবস্ক্রাইব করুন animatrix digital.